সো হাই ফ্রেন্ডস, তো আশা করছি তোমরা অনেক ভালো আছো, ফ্যান্টাস্টিক। তো আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং এই কারণে বলছি, আজকের ভিডিও টপিক একেবারেই আগুন। মানে ধরে নাও তোমরা যারা ভিডিও টপিক মানে ইউটিউবে যারা ভিডিও বানাতে চাও, তো যারা বাংলাতে ভিডিও বানাও তারা ভাবছো যে তাই তো আমি বাংলাতে ভিডিও বানাচ্ছি তাহলে মনে হচ্ছে আমার ভিডিওতে ভিউ হবে না। তোমরা এরকম একটা চিন্তার মধ্যে আছো, একেবারে ঝেড়ে ফেলো মাথার মধ্যে থেকে। তো আশা করছি বন্ধুরা আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং হবে। তো বন্ধুরা তোমরা যারা ইউটিউবে ভিডিও বানাও তারা কিন্তু বাংলাতে ভিডিও বানাও নাকি ইংলিশে না হিন্দিতে, এটা একেবারেই ম্যাটার করে না। তো বন্ধুরা তোমরা আশা করছি ডাউট একেবারে ক্লিয়ার। তো এবার চলো এক্সপ্লেন করি। এখন থেকে পুরোপুরিভাবে টেনশন মুক্ত হয়ে যাও, কারণ আজকের আমি ডিটেল তোমাদেরকে কিছু কথা বলবো যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা শোনো এবং অবশ্যই তোমাদের কাজে আসবে আশা করছি। তো দেখো বন্ধুরা ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল তোমরা ইউটিউবে কিসে বাংলাতে ভিডিও বানাচ্ছ নাকি ইংলিশে নাকি হিন্দিতে এটা ম্যাটার করে না, বরং ইউটিউব ফোকাস করে তুমি কেমন টাইপের ভিডিও বানাচ্ছ এবং তার গুরুত্ব মানে তার প্রয়োজনীয়তা ইউটিউবে কতটা ইম্পর্ট্যান্ট মানে মানুষের কাছে। সো দেখো আশা করি তোমরা বুঝতে পারছো। তো একেবারেই চিন্তা করবে না, কারণ এই জন্যই বলছি, কারণ ইউটিউব সবসময় কিন্তু তোমার ভিডিও কোয়ালিটি তোমার কন্টেন্টের উপর ফোকাস করে, তুমি কোন ল্যাঙ্গুয়েজে ভিডিও বানাচ্ছ এটা ম্যাটার নয়। তো আশা করছি তাহলে তোমাদেরকে পুরোপুরিভাবে কমপ্লিটলি আমি কিন্তু তোমাদের ডাউট ক্লিয়ার করতে পেরেছি যে দেখো তোমরা এখানে কিন্তু একেবারেই ভাববে না যে তোমরা বাংলাতে ভিডিও বানাচ্ছ নাকি ইংলিশে বানাচ্ছ নাকি হিন্দিতে। তোমরা চেষ্টা করবে তোমাদের কোয়ালিটি ভিডিও বানানোর সবসময়। তোমরা তোমাদের ভিডিওতে সবসময় এমন কিছু জিনিস রাখবে যেটা যেন ইউনিক হয়, মানে অডিয়েন্সের কাছে যেন সেটা খুবই নূতনত্ব হয় এবং ইন্টারেস্টিং হয়, তাহলে কিন্তু তোমার ভিডিওতে ভিউজ আসতে বাধ্য হবে। আর ইউটিউব সবসময় তোমার ভিডিওকে বুস্ট করে তোমার কোয়ালিটি, তোমার ভিডিওর কন্টেন্টের উপর বেস করে, কখনও তোমার ল্যাঙ্গুয়েজের উপর বেস করে তোমাকে কিন্তু ভিডিও বুস্ট করে না। এবার একটি পয়েন্টে আসবো যে তোমার ভিউ রেশিওটা কেমন হবে। হ্যাঁ অবশ্যই বন্ধুরা দেখো, তোমরা যদি বাংলাতে ভিডিও বানাও তাহলে তোমার ভিউ রেশিওটা কিন্তু আলাদা থাকবে হিন্দি কন্টেন্টের তুলনায়, এটা বাস্তব কথা। বলছিলাম তোমাদের ভিউ রেশিওটা কিন্তু ম্যাটার করবে অবশ্যই, কারণ তোমরা বাংলাতে ভিডিও বানালে অবশ্যই তোমাদের হিন্দি কন্টেন্টের তুলনায় বাংলা কন্টেন্ট একটু রিচ কম যেতে পারে, কারণ তার পপুলেশন কম। দেখো আমাদের ইন্ডিয়াতে ওয়েস্ট বেঙ্গল শুধু একমাত্র বাংলা ভিউয়ার্স রয়েছে, ঠিক আছে, বাংলা অডিয়েন্স, যাদের মধ্যে দেখা যাচ্ছে ওয়েস্ট বেঙ্গলে তোমার 10 কোটির উপর আশেপাশে পপুলেশন আছে, এবং বাংলাদেশ আরেকটি টার্গেট হচ্ছে বাংলাদেশ, সেখানে 17 কোটির মতো পপুলেশন আছে। তাহলে টোটাল হয়ে গেল 27 কোটি। 27 কোটির মধ্যে কিন্তু তোমার পপুলেশন থাকবে। ইউটিউব যদি তোমার ভিডিওটাকে বুস্ট করে মানে রিকমেন্ড করে, তাহলে অবশ্যই 27 কোটি ভিউয়ার যদি তোমার ভিডিওতে হয়, তাহলে কি তুমি ধারণা করতে পারছো তোমার ভিডিও রিচটা কোথায় যাবে? 27 কোটি ভিউয়ার কিন্তু কম নয়, এটা মাথায় রাখতে হবে। 27 কোটির মধ্যে তোমার 27 লাখও যদি ভিউ যায় পার ভিডিওতে, তাহলে বুঝতে পারছো তোমার ইনকাম কোথায় গিয়ে দাঁড়াবে। তাহলে আশা করছি তোমাদের ডাউট ক্লিয়ার হয়েছে। তো বন্ধুরা একেবারেই কোথাও মানে টোটালি ডিমোটিভেট হবে না, ঠিক আছে। ডিমোটিভেশন খুবই বাজে জিনিস, আমি তোমাদেরকে ভিডিওতে আজকে ক্লিয়ার করছি, কারণ দেখো তোমরা একেবারেই ভাববে না, ঠিক আছে, মানে তোমরা ভিডিও বাংলাতে বানাও বা হিন্দিতে বানাও ডাজন্ট ম্যাটার, তোমরা সবসময় চেষ্টা করবে ভিডিও কোয়ালিটিফুল বানানো এবং ইউনিক বানানো। সো আজকে এই অবধি থাকছে, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণে সকলে ভালো থাকো, গুড বাই।